তো আসলে এই পালা গানটা বন্ধ হয়ে গেল। আমরা যে পালা গানটা শুনলাম একটু সময়, এটাও আমার অনেক কিছু অত্যন্ত চমৎকার করে আমার কথার মীমাংসা দিয়েছে, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা দুটি করে ভান্ডারি গান, একটা করে বিচ্ছেদ গান গাওয়ার অর্ডার চলে আসছে। রাত্রেও আমাদের সময়টা কিভাবে চলে যাচ্ছে বুঝতে পারতেছি না। আসলে কি জানেন, যারা তরিক ভাই বোনরা একত্রিত হয় বা আশেক মাসুকের যে একটা বিষয়, অলিয়া উলিয়াদের বিষয় নিয়ে আলোচনা বা তরিক ভাই বোনদের দেখা সাক্ষাৎ হলে এই সময়টা কেমন যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সময়টা খুব স্মরণীয় থাকে, তো তার জন্য সময়টা তাড়াতাড়ি চলে যায়। একদম সাড়ে দশটায় মঞ্চে ওঠা, আর এখন যে কিভাবে সময়টা চলে যাচ্ছে বুঝতেছি না। রাত্রটা যদি ধরে রাখার কোনো কৌশল থাকতো, ক্যাপাসিটি থাকতো, তাহলে অবশ্যই ধরে রাখতাম। এক আধুনিক গানের মধ্যে শুনছিলাম, এই পথ যদি শেষ না হয় কেমন হতো বলতো, এই রাতটা যদি শেষ না হইতো। আওলাদে রাসূল মদিনার ফুল মুজিব বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল মুজিব বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আওলাদে রাসূল মদিনার ফুল মুজিব বাবা মাওলানা, আওলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। আলিফেতে আছো তুমি, লামের মাঝে আছি আমি। মিমেতে মুহাম্মদ সাজিয়া, মিমেতে মুহাম্মদ সাজিয়া কইরা গেলা বাবা খেলো না। আওলাদে রাসূল মদিনার ফুল মুজিব বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল মুজিব বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল মাইজভান্ডারী বাবা মাওলানা। আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারিকে খালিকুল্লাহ, আলিফেতে ওয়াহেদ আল্লাহ লা শারিকে খালিকুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু করিতেছে খেলনা, আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা, আউলাদে রাসূল মদিনার ফুল মুজিব বাবা মাওলানা। আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চিনল না তাই পরাবো না, আব্দুল্লাহর হয় চক্ষু কানা, চিনল না তাই পরাবো না, এই দুনিয়া হবে ফানা, এই দুনিয়া হবে ফানা, সঙ্গে যাবে বাবা মাওলানা। আউলাদে রাসূল মদিনার ফুল মুজিব বাবা মাওলানা। আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আউলাদে রাসূল মদিনার ফুল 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 আমার বাবা মাওলানা। আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা গো, আমার বাবা মাওলানা। আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা। আউলাদে রাসূল মদিনার ফুল আমার বাবা মাওলানা।